পরম্পরা আর প্রাচীন রীতি মেনে পুরুলিয়ার কাশীপুর পঞ্চকোট রাজপরিবারে পুজো শুরু হয়ে গেল। রাজবংশের কুলদেবী রাজরাজেশ্বরী মাতার ঠাকুর দালানে শাস্ত্রীয় মন্ত্রোচ্চারণে সূচনা হলো প্রায় দুই হাজার বছরের প্রাচীন শারদ উৎসব। পঞ্জিকা মতে বুধবার বিকেলে আদ্রা নক্ষত্রযুক্ত কৃষ্ণা নবমীর বোধন হয়। পরম্পরা মেনে ওই সময় থেকে কাশীপুর রাজবংশের দেবী বাড়িতে অষ্টধাতুর চতুর্ভুজা দেবীর আরাধনা শুরু হয়ে গেল। হাজার বছরের নিয়ম মেনে বিগ্রহের বিশেষ স্নান পর্বের পর শুরু হয় পূজার্চনা। পুজো পাঠের পর ছাগবলি হয়ে ওই দিনকার মতো শেষ হয় আরাধনা। যদিও সন্ধ্যের সময় আরতি পর্ব চলে নিত্যদিনের মতো। বোধন থেকে সাত দিন অর্থাৎ মহালয়া পর্যন্ত চলবে বিশেষ পুজো। এরপর সাধারণ পুজো চলবে। পরের অমাবস্যা থেকে নয় দিন ধরে মোট ষোলো দিন বিশেষ পুজো হবে। কাশীপুর রাজবংশ সূত্রে জানা গিয়েছে, প্রায় দুই হাজার বছর আগের ঘটনা। তৎকালীন জঙ্গলমহলের রাজা গুলেল সিংহকে পরাজিত করে চাকলা পঞ্চকোট নামে রাজত্ব স্থাপন করেছিলেন দামোদর শেখর সিং দেও। তার রাজত্বকালে অষ্টধাতু দিয়ে নির্মিত চতুর্ভুজা দেবী রাজরাজেশ্বরী শিখর বাসিনী আরাধনা শুরু করেন। রামচন্দ্র অকালবোধন করেছিলেন। দামোদর শেখেরও রঘুবংশের ক্ষত্রকুলজাত ধারনগরের মহারাজা বিক্রমাদিত্যের বংশধর। সেই প্রথা মেনেই পুজোর সূচনা করেন তিনি। পুজো রাজবংশের হলেও সপ্তমী থেকে জনসাধারণের জন্য চার দিন অবাধ যাতায়াত করার সুযোগ থাকে। ঐতিহ্যে আভিজাত্যে ভরা পুজোর আয়োজন ও বিগ্রহ চাক্ষুষ করতে হাজার হাজার দর্শনার্থীরা হাজির হন ওই দিনগুলিতে। রীতি মেনে বসে বিশেষ সঙ্গীতের আসর।
দু হাজার বছর আগে ধারনগরের মহারাজা বিক্রমাদিত্যের সপ্তম পুরুষ মহারাজা জগদ্দেবের কনিষ্ঠ পুত্র দামোদর শেখর এখানে পঞ্চকোট রাজ স্থাপন করেন। এই চাকলা পঞ্চকোট রাজ স্থাপন করার সময়ে তিনি সেই সময় থেকেই এই দুর্গাপূজা শুরু করেছিলেন। এই তল্লাটের নাম ছিল আগে জঙ্গলমহল, কিন্তু দামোদর শেখরের নামানুসারে এই জায়গার নাম হয় শেখরভূম। এবং শেখরভূমের যে যিনি দুর্গা দেবী, সেই দুর্গা দেবীর নামও হয় শিখরবাসিনী দুর্গা। এবং এই শিখরবাসিনী দুর্গার পূজা আমাদের এই দু হাজার দু হাজার বছর ধরেই এখানে হয়ে আসছে। যেখানে যেখানে রাজত্ব স্থানান্তরিত হয়েছে সেখানে সেখানেই এই পুজো কিন্তু শিফট হয়ে হয়ে আজকে পঞ্চকোটের এই কাশীপুরে এসেছে। আমরা প্রথমে গড় পঞ্চকোটে ছিলাম, গড় পঞ্চকোট থেকে কেশরগড় যায়, পাড়া কেশরগড় হয়ে আমরা এখানে এসেছি। এই পুজোর বিশেষ হচ্ছে বিশেষত্ব যে আমাদের এই পুজো বীরাচারী তন্ত্রমতে হয়, ষোলো দিনের এই পুজো হয়। সাধারণত সব জায়গাতে দুর্গাপুজো চার দিনের হয়, ষষ্ঠীতে যার কল্পারম্ভ হয়। আমাদের এখানে কিন্তু জিতাষ্টমীর পরের দিন কৃষ্ণপক্ষের আদ্রা নক্ষত্রযুক্ত নবমীতে এই পুজোর সূচনা হয়ে থাকে, যেটা আজকের দিন। আপনারা প্রত্যেকবারেই হয়তো আসেন, খবরও করেন, আপনারা দেখেন যে আমাদের এই বোধন, আজকে যে পুজোটা সূচনা, এর নাম বোধন। এই বোধন সাধারণত সকালবেলা হয়। একটা মনে প্রশ্ন জাগবে যে আপনাদের এইবারে কেন সন্ধ্যাবেলা বোধন হচ্ছে? প্রশ্নের উত্তর বলতে গেলে একটাই, যে আমি একটু আগে আপনাকে বলেছি যে কৃষ্ণপক্ষের আদ্রা নক্ষত্রযুক্ত নবমীতে এই পুজোর সূচনা হয়ে থাকে, ষোলো দিন এই পুজো হয়। তো আজকে জিতাষ্টমী ব্রত যেটা, এই অষ্টমী শেষ হচ্ছে চারটে চল্লিশ মিনিট বিকেলবেলা, তারপরে নবমী। তাহলে নবমী ছাড়া তাহলে এই পূজার সূচনা হবে না, এক। কিন্তু আরেকটা প্রশ্ন আপনাদের জাগতে পারে, কাল সকালে উদয় তিথি তো আপনাদের নবমী দিয়ে শুরু হচ্ছে সূর্যোদয়, তাহলে কালকে কেন হবে না? সাধারণত সনাতন ধর্মে আমরা উদয় তিথির প্রাধান্য দিয়ে থাকি, তো তাহলে উদয় তিথির প্রাধান্য যদি দিয়ে থাকি তাহলে কাল সকালে হওয়া উচিত ছিল, কিন্তু সকালে হচ্ছে না এই জন্যই যে আদ্রা নক্ষত্রটা ভোরবেলার আগেই শেষ হয়ে যাচ্ছে, কালকে আমরা উদয় তিথিতে আদ্রা নক্ষত্র পাচ্ছি না। তো তার জন্যই আজকে আমাদের এই কৃষ্ণা নবমীতে, কৃষ্ণপক্ষের আদ্রা নক্ষত্রযুক্ত নবমীতে এই পুজোর সূচনা হচ্ছে, যা ষোলো দিন ধরে এখানে পূজা অনুষ্ঠিত হবে, বিরাচারী তন্ত্রমতে পূজা হবে এবং দুর্গা নবমীর দিন এই পুজো হয়ে দশমীর দিন অপরা পূজা, অপরাজিতা পূজার মাধ্যমে এখানে ঘট বিসর্জনের পর এই পুজো সম্পূর্ণ হবে।
সন্ধিক্ষণে আমাদের ভেতরে সন্ধি বলি আছে, যেটা কেউ দেখতে পায় না, কারো দেখা হয় না, বুঝলেন? সেইটা একক আমি থাকি, যিনি বলি করেন তিনি থাকেন, আর রাজ ফ্যামিলির একজন থাকেন। এই তিনজনের প্রেজেন্সে এই সন্ধি বলি গর্ভগৃহের গর্ভগৃহের মধ্যেই হয়, বুঝলেন? আর আমাদের হচ্ছে বিশেষ পুজো বলতে শ্রীনাথ মন্ত্র, যেটা অষ্টমীর দিন পাঠ করা হয়, সেটা কিন্তু কোনো রিটিন নেই, এটা শ্রুতি, এটা শ্রুতির উপর নির্ভর করে আছে। আমাদের বংশ মানে পরাক্রমে এটা যখন যাকে পেরেছি দিয়ে দিয়ে গেছেন, সেইভাবেই আমাদের হয়ে আসছে। আর মায়ের পায়ে ছাপ তো পড়ে, এটা বললাম। আর দশমীর দিন আমাদের রঘুনাথজি আছেন, রঘুনাথজি নগর পরিক্রমা করেন। নগর পরিক্রমা করে উনি তারপর আমাদের এখানে দেবীবাড়ি গিয়ে শিরোপা বন্ধন হয়, অস্ত্র পুজো হয়, বেজাবিদা হয়, আরতি হয়, এসব করে আমরা শেষ করি।
বিশেষ মানে রীতি মেনে যে পুজো হয়, এটা মূর্তি এখানে কি কি রয়েছে একটু যদি বলেন।
একদম, হ্যাঁ, মূর্তি আমাদের একটাই মূর্তি এখানে, মূর্তি দেবী মায়ের মূর্তি। এখানে মায়ের মূর্তি চতুর্ভুজা, চারটি হাত, চারটি হাতে আছে জপমালা, বেদ, অভয়া এবং বরদা। এই চারটি হাতে চারটি ওনার ইয়ে করা আছে।
পাশে তো দুটো আরো মূর্তি রয়েছে দেখলাম,
ওগুলা জয়া বিজয়া।
এটা কি এই পুরো এই বংশের এই
হুম, হ্যাঁ, এটাই এইটাই আছে বংশের, এটাই আছে বরাবর। এবং এই এই মূর্তিটাও এখানের লোকই তৈরি করেছিল। সে অনেক কাল আগে, তার নাম ছিল ছিদাম পোদ্দার। স্বপ্নাদৃষ্ট হয়ে সে মূর্তিটা তৈরি করেছিল, সেই মূর্তিটাই পুজো হয়ে আসছে।
এখানে তো অষ্টমীর যে যে রীতি, যে যেভাবে মাপা হতো অষ্টমীর ক্ষণ সময়টা, সেটা তো আরো বিশেষত্ব রয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেটা বিশেষত আগে তামি বসানো হতো, তামি বলা হতো। এখন তামি সিস্টেমটা উঠে গেছে, কারণ তামি বসানোর লোক নেই বা তামি মেকার নেই। তামির যে বাটি, একটা তামার বাটি তৈরি করে ফুটো, হ্যাঁ ফুটো করে টাইমিংটা মেনটেন করা হতো।
আবার তার
এখন সেই মেকারও নেই আর সেটা মেনটেন করার লোক নেই। কিন্তু আমরা এখন আইএসটি স্ট্যান্ডার্ড অনুযায়ী যে পাঁজিতে টাইম আছে সেই টাইমের থেকে আমরা দু মিনিট অ্যাড করে নিই। অ্যাড করে নিই এই কারণেই, যেহেতু অষ্টমীতে বলিটা না হয়, ওটা নবমীতে হয়ে যায়।
এইভাবে কিছুটা বদল হয়েছে।
হ্যাঁ, এভাবেই চলে আসছে, কিছুটা বদল হয়েছে।
Bureau report, Bengal view.